এবার মঞ্চে বক্তব্য দিতে আসবেন জনমানুষের নেতা বাংলার অহংকার সারা বাংলার গর্ব আমার নেতা আপনাদের নেতা জননেতা ওবাইদুল কাদের Така. Е ту беше зомер Ама кен зоди екнаме најзеле. да го излиگم. اپنے کو سبے بھالو تو اور دیکھ نہیں کی پتہ شتو আপনি লিডার আপনার কাছে একটা প্রশ্ন ছিল আপনারা নাকি উন্নয়ন লোক দেখানো করেন আপনারা নাকি পালিয়ে যাবেন পালাবু কেন আপনার কাছে আমার প্রশ্ন রাষ্ট্রপতি হিসাবে দিদার কার নাম তো হয়েছে বলবো না একটা শর্ত কেন দশটা মেনে শত্র হয় না

আপনার কাছে এটি প্রশ্ন স্যার স্যার আপনাদের দল কাদেরকে অনুসরণ করে রাজনীতি করে রুদ্রবাইয়ের রাজনীতি করি Çakı ve bom fayaz bayır razı ki kuri Eko ta bola Amra bongo bongo kona şeha razı ki Tarlı tutar, abdi tek tek duşundurur.

مس <laughs> رتوليكنام